তো ভাই ব্রাদার, আজকে আপনাদের সাথে একটা দুঃখের কথা শেয়ার করব। আজ রুমে তিন দিন পানি নাই, অন্য রুমে তিন গোসল করে আইছি। তো আজকে বালতি দিয়ে এই টাঙ্কির থেকে পানি তোলার চেষ্টা করব। আসলে মোটর নষ্ট হয়ে গেছে, পানি ঠিকই আছে কিন্তু মোটর দিয়ে দুই তলায় পানি যাচ্ছে না, এই জন্য আমরা পানি থেকে বঞ্চিত। তো এই ছোটো বালতি দিয়ে পানি তোলার চেষ্টা করতেছি, সাথে একটা তার, এখানে দড়িও নাই, তার একটা ব্যবস্থা করছি। তারপরে অনেক চেষ্টা করতেছি এই বালতি দিয়ে, কিন্তু বালতি হচ্ছে পাতলা, পাতলার জন্য ডুবতেছে না, এই জন্য পানি উঠাতে পারতেছি না, মানে শুধু পানির উপরে ভাসি থাকে। টাঙ্কিটা অনেক নিচে, পানি আছে অনেক, তারপরেও এই ইয়েটা ভালোভাবে ডুবতেছে না জন্য পানি উঠাতে পারতেছি না। তো সাথে ছিল আমার রুমমেট আরও দুইজন। আসলে কাপড়ও অনেক নোংরা হয়ে গেছে, কাপড়ও ধুইতে হইব। রেস্টুরেন্টে কাজ করলে তো ড্রেস নোংরা হয় বেশি, এই জন্য ড্রেস ধোয়ার জন্য মূলত পানিটা আরও লাগবে, আর গোসল তো করতেই হবে। অনেক চেষ্টা করতেছি কিন্তু বালতিতে পানি উঠাতেই পারতেছি না। আমরা কিন্তু বারো ঘন্টা ডিউটি করে আইছি, ডিউটি করে আসি এইরকম যুদ্ধ করতেছি পানির জন্যে। আসলে প্রবাস জীবনে আসার পর অনেক কিছুর সম্মুখীন হয়েছি জীবনে। আসলে প্রবাস জীবনটাই এরকম, প্রতিনিয়তই সব কিছুর সাথেই যুদ্ধ করতে হয়, নিজের সাথেও যুদ্ধ করতে হয়। তো ব্যাপার না, বিদেশে আসছি, কোনোভাবেই পানি উঠাতে পারতেছি না। আমরা বাইরে গেছিলাম যে কোনো বড় লাঠি মাটি খোঁজার জন্য, যে টাঙ্কিতে বালতিটা ডুবাই দেওয়ার জন্য, কিন্তু বাইরে কোনো কিছুই পাইনি। সৌদি আরবে তো আসলে এরকম বড় কিছু লাঠি পাওয়া যায় না। তো বালতি দিয়ে আবার চেষ্টা কর। আর এ তো মাথায় শ্যাম্পু ট্যাম্পু নিয়ে এসে গোসল করার জন্যে, কিন্তু পানি উঠাতে পারতেছি না। সে তো মাথায় শ্যাম্পু নিয়ে আরও বিপদে পড়ে গেছে, টয়লেটে পর্যন্ত পানি নাই, বুঝছেন। তো এখানে একটা পাথর আছে, তো এই পাথরটা দিয়ে পানি ওঠার চেষ্টা করব। পাথরটা এই বালতির ভিতরে দিয়ে সেরে ডোবানোর চেষ্টা করব, দেখি এবার হয় নাকি। আর এই ভিডিওটা যারা দেখবে অবশ্যই বুঝতে পারবে মানে পানির জন্য কত পরিমাণে চেষ্টা করতেছি পানি ওঠানোর জন্য। আসলে যখন অ্যাভেলেবল পানি থাকে তখন পানির কথাই ভাবিই নাই পানি কী জিনিস। আর পানি না থাকলে বোঝা যায় যে পানি কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সত্য কথা বলতে আমাদের টয়লেটেও পানি নাই, তো আমরা পানি উঠাতে পারলে পরে সব দিক দিয়ে আমাদের ভালো হতো। আর কোম্পানির কথা কি বলবো, তিন দিন ধরে বলতেছি মোটর নষ্ট, তা ঠিক করে দিচ্ছে না। তো পাথর দিয়েও কাজ হলো না, পাথর দিয়েও চেষ্টা করে পানি ওঠাতে পারি নাই, ডুবতেছে না বালতির ভিতরে। আর যারা এরকম পরিস্থিতির সম্মুখীন হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে জীবন যেখানে যেমন কথায় আছে এরকমই আমাদের হয়েছে, তো আসলে কিছু করার নাই। যাই হোক, সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমি সৌদি আরবে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, পাশে থাকবেন সবসময়। এরকম সৌদি আরবের অনেক ভিডিও আমি দেওয়ার চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার জন্য, পেজটা ফলো দিয়ে থাকবেন।